হরর স্টোরিতে আপনাদের স্বাগতম। আজকের গল্প জ্বিনের বিয়ে, একটি হাড় হিম করা ভৌতিক গল্প। চলুন, দেরি না করে গল্প শুরু করা যাক। বরিশালের এক প্রত্যন্ত গ্রামে বাস করত শ্রাবন্তী। সদ্য কলেজ পাশ করে শহর থেকে গ্রামে ফিরেছে। ওর দাদু মারা যাওয়ার পর মা বাবার সঙ্গে গ্রামেই থাকতে শুরু করেছে। বাড়ির পেছনে একটা পুরনো কুয়ো আর কুয়োর পাশে জঙ্গল ঘেরা একটা পুরনো মন্দির ছিল, যেটা কেউ কখনো ছুতে পর্যন্ত চায় না। একদিন রাত 10টার দিকে হঠাৎ শ্রাবন্তী ঘরের জানালার পাশে এক নারী কণ্ঠের হাসি শুনতে পায়। শ্রাবন্তী, আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। ভয়ে গা ঠান্ডা হয়ে যায় শ্রাবন্তীর। মা বাবা কিছু শুনতে পায় না, শুধু শ্রাবন্তীর কানে বাজতে থাকে সেই আওয়াজ। পরদিন রাতে আবার সেই আওয়াজ, এবার কুয়োর দিক থেকে আসছে। শ্রাবন্তী ভেতরে কিছু টান অনুভব করে, যেন কেউ বা কিছু তাকে সেই দিকে টেনে নিয়ে যেতে চাইছে। একদিন সে সাহস করে কুয়োর কাছে যায়। নিচ থেকে কুয়োর জল থমকে আছে, কিন্তু তার মধ্যেই পরিষ্কারভাবে দেখতে পায় এক নারী, লাল শাড়ি, সোনালি গহনায় মোড়া, চোখ দুটো অস্বাভাবিক বড়, তাকিয়ে আছে তার দিকেই। শ্রাবন্তী অজ্ঞান হয়ে পড়ে। পরদিন সে জ্বর নিয়ে ঘুম থেকে উঠে আর কিছু মনে করতে পারে না। এরপর থেকে প্রতি রাতেই শ্রাবন্তী স্বপ্ন দেখে, সেজেগুজে আছে, পাশে বসে আছে এক সুদর্শন যুবক, চারপাশে ধূপ ধুনো আর বিয়ের আয়োজন। কিন্তু যুবকের মুখ কোনোদিনও দেখতে পায় না, শুধু চোখ দুটো জ্বলজ্বল করে। একদিন রাতে ঘুমের মধ্যে হঠাৎ চিৎকার করে ওঠে, আমি বিয়ে করব না, তুমি কে? আমাকে ছেড়ে দাও। তার মা বাবা ভয়ে ঘুম ভেঙে দেখে শ্রাবন্তীর কপালে সিঁদুর লেগে আছে আর তার হাতে পরানো এক সোনার বালা, যা কেউ কখনো কিনে দেয়নি। পরদিন গ্রামে একজন বয়স্ক মহিলা আসে, ঝর্ণা দিদি, যিনি জিন ভূতে ঝাড়ফুঁক করেন। শ্রাবন্তীকে দেখে তিনি আঁতকে উঠেন, তুমি ওর পছন্দের পাত্রী হয়ে গেছ, এখন পালানো অসম্ভব। তারপর ঝর্ণা দিদি বলেন, বহু বছর আগে সেই পুরনো মন্দিরে এক বিয়ের রাতেই কনে মারা যায়, আর সেই রাতে জন্ম নেয় জিনের মালিক, এক অভিশপ্ত আত্মা, যে প্রতি বছর পূর্ণিমায় এক মেয়ে বেছে নেয় বিয়ে করার জন্য। এইবার তার পছন্দের পাত্রী হয়েছে শ্রাবন্তী। পূর্ণিমার রাতে ঝর্ণা দিদি সবাইকে সতর্ক করে বলেন, আজ রাতেই ও আসবে, যদি তার বিয়ে সম্পূর্ণ না হয় ও শ্রাবন্তীর প্রাণ নিয়ে যাবে। শ্রাবন্তীকে ঘরের এক কোণায় বসানো হয়, চারপাশে লবণ, তাবিজ আর কালো সুতো দিয়ে ঘেরা। রাত বাড়ে, হাওয়া থমকে আসে। হঠাৎ জানালার কাঁচ নিজে থেকেই ভেঙে পড়ে, বাতি নিভে যায়।
ঘরের ভেতর এক অদৃশ্য কিছুর উপস্থিতি অনুভব হয়। আজ আমাদের বিয়ে হবে, আমার পাত্রী পালাতে পারবে না। সেই কণ্ঠ ঠান্ডা, নিঃশ্বাসহীন। ঝর্ণা দিদি মন্ত্র পড়ে চিৎকার করতে থাকেন। এক ঝটকায় ঘর কাঁপতে শুরু করে, আর হঠাৎই এক অদৃশ্য আগুন ঘরের মাঝে জ্বলে ওঠে। ঝর্ণা দিদি ঝাড়ফুঁকে জিন ক্ষণিকের জন্য দুর্বল হয়ে পড়ে। ঘর জুড়ে ধোঁয়া আর আগুনে সেই অদ্ভুত ছায়া মিলিয়ে যায়। শ্রাবন্তী চিৎকার করে কেঁদে ওঠে। হাতের সেই সোনার বালা মাটিতে পড়ে চুরমার হয়ে যায়। সবাই ভাবে ভয় শেষ, কিন্তু সেই রাতের পর থেকে শ্রাবন্তীর ছায়া আর তার সঙ্গে মেলে না। রাতে আয়নায় তাকালে পেছনে কেউ একজন দাঁড়িয়ে থাকে। তবে সেটা কি শ্রাবন্তী নিজে, নাকি সেই জিনের বউ? আজকের গল্প এতটুকুই। আপনাদের সাপোর্ট যদি পাই, তাহলে আরও ভালো সুন্দর গল্প নিয়ে আসব।